আমাদের 5-6 কাঠা ভুঁই ধান লাগাতে 2000-3000 টাকা খরচ হয়ে যাচ্ছে। পাট কাটতে যেখানে পার এক বিঘ হয়ে চললে 4000 টাকা হবে, সেখানে 10,000 টাকা লাগছে।
প্রথম দেখায় এটিকে মনে হতে পারে সাগর কিংবা নদী, আসলে কিন্তু তা না। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে মাঠে জমে থাকা পানি মাঠের মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে। এদিকে আবার কৃষক কিছু টাকা বাঁচানোর জন্য মাঠের মাঝখান দিয়ে হামুর টেনে পাট বইছে। এতে যেন কৃষকের কিছু টাকা সঞ্চয় হয়। কষ্টের যেন শেষ নেই কৃষকের। এদিকে আবার ধান লাগাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে কৃষক। অতিরিক্ত বৃষ্টির কারণে ধানের চারা লাগাতে পারছে না কৃষক। ধানের চারা যেন পানিতে ভেসে যাচ্ছে।
আমরা আবাদ করবো কি, চাষি মানুষ, মাঠ সব ডুবি ধু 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 করছে। আমরা ধান লাগাতে পারছি না, চাষ দিতে পারছি না, মাঠে বেড়াতে পারছি না, পাট কাটতে পারছি না, পাট হামুন টাইনে নিয়ে যাচ্ছে হয়েছে। আমাদের এ চাষিদের কি করে আবাদ করবো, কি করে চলবো? আমরা চাষিরা তো আবাদ করে খাবো, আমরা এরকম মাঠ ডুবে গেলে আমরা খাবো কি? কি করে চাষ করবো, ধান লাগাবো কি করে? ধান লাগানোর পরিস্থিতি দেখছি না, দেখেন চারা পুঁতছি, চারা ভাসি চলে যাচ্ছে। কি করে আমরা চারা পুঁতবো? আমরা কৃষক মানুষ, আমরা যদি চাষে যদি আবাদ দেয় যদি লাভ না হয়, তাহলে আমরা চাষ করবো কি করি? আর জনগণকে দেবো কি? হ্যাঁ, আমরা গরিব মানুষ, জন খাটি ভাত খাই। এবার আমরা পাঁচটা লোক যদি লেবার খাটায়, তাহলে তাদের তো দিতে হবে, আমরা থাকবে কি? আমরা তা তো খাটাতে পারছি নি কো।
আমাদের খুব কষ্ট হয়েছে, এই যে পাট তোলা কাজ, এক বিঘি ভে 18,000 16,000 টাকা তুলতে লাগছে, হামুন টাইনি পাট নিয়ে যেতে হয়েছে, মাঠ সব ডুবি হয়ে যাইছে, ধান লাগাতে পারছিনি, মাঠ সব পড়ে আছে।
ধান লাগাতে পারছি নি।
গোয়ালগ্রাম, মোল্লাপাড়া, ধারার ধারে একের মাঠ, নাম মাঠ সব ডুবি একের ধুধু করছে।